আর চায়নাতে একটা জিনিস খুব ভালো, যেখানে টয়লেট তোমার হচ্ছে একদম তোমার ফ্রিতে, আর সব সিটিতে তোমার কনে কনে মোটামুটি এক কিলোমিটার ছাড়া ছাড়া তুমি ওখানে টয়লেট পাবে, প্রায় এটা ফ্রি, কোনো রকম টাকা লাগে না, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা দেখছেন লঞ্চ বা হচ্ছে শিপ বলতে পারো। তো এই শিপটার কাজ কি তোমরা জানো? এর কাজ হচ্ছে এই গঙ্গা নদীতে যে কোনো কেউ যদি কোনো পাত্তা ফেলিয়ে দেয় বা কোনো পলি প্লাস্টিক ফেলিয়ে দেয়, কোনো এ ফেলিয়ে দেয় বা কোথা থেকে ভেসেও যদি আসে, এই গঙ্গা রিভারকে পরিষ্কার রাখার দায়িত্ব হচ্ছে এই শিপটার, ছোটো। তো বন্ধুগণ, আমি একদম সামনে চলে এসেছি ওই টাওয়ারের সামনে, যেটা তোমাদেরকে দেখাতে পারবো। এই দেখো, খুব সুন্দর একটা টাওয়ার, লাইটিং চলছে, এটা নাইট ভিউ। ঠিক। তো আমি স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে এখন মেট্রো গেটে আছি, গেট ক্রস করে নিয়েছি। আমাকে তিন নম্বর গেটে যেতে হবে, ওই কোণে তিন নম্বর গেট আছে। তো গুড মর্নিং বন্ধুগণ, কেমন আছেন তোমরা? I think ভালো আছো তোমরা। আমি এখন আছি চায়নাতে। চায়নার এটা hi tech city Shanghai city. Shanghai তোমরা নাম শুনেছো, বেজিং, সাংহাই, হুয়ান, হ্যাঁ, এই সমস্ত সিটির মধ্যে সবচেয়ে বড় সিটি হলো আপনার সাংহাই সিটি। তো সাংহাইয়ে আজ আমার দ্বিতীয় দিন। আজ আমি এসে চলে এসেছি সাংহাই মেন ট্যুরিস্ট অ্যাট্রাকশানের দিকে। দেখতেই পাচ্ছ নিচে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এসেছে। এসব সাংহাইয়ের চায়নারই স্টুডি ট্যুরিস্ট, এখানে তারা বিভিন্ন স্টেট থেকে এসেছে। দেখতে পাচ্ছ বাচ্চা ছোট বড় সবাই মিলে এখানে ঘুরতে এসেছে। যেহেতু এটা এখন ভ্যাকেশান চলছে, চায়নার পুরো টোটাল সরকারি স্কুল কলেজ স্কুল দপ্তর সব ছুটি। আর এখন আমি সেই নিউ ইয়ার টাইমেই সাংহাইতে আছি। আর সাংহাই কতটা সুন্দর দেখতে না দেখলে বিশ্বাস করবে না, সঙ্গে থাকো, খুব ভালো লাগবে এই সাংহাই সিটি ব্লগ। তো বন্ধুগণ, আমি চলে এসেছি সাংহাইয়ের মেন একদম যে সেন্টার বলতে পারো, এই সেন্টারের পাশ দিয়ে টোটালটাই দিয়ে দেখছো, এইখানে রাউন্ড করে এখানে সবাই ঘোরে আর খুব সুন্দর লাগছে। দেখো এই যে উপর থেকে রাউন্ড দেখছো, এই রাউন্ডের উপর দিক দিয়ে সবাই মানে চলার জন্য এই দেওয়া হয়েছে। আর এটা একটা স্কোয়ার আছে, এই স্কোয়ারের পাশ দিয়ে সমস্ত গাড়ি এদিক থেকে ওইদিকে, এদিক থেকে ওইদিকে যায়। তো এইখানে স্কোয়ারে কোনো রকম ভেতরে যাওয়া নিষিদ্ধ আছে, অনলি ফর এখানে পার্সোনাল কার এখানে চলছে আর বাস চলছে। কতটা সুন্দর লাগছে দেখো। আর এখানে আমাদের এটা লেডি চাইনিজ ট্রাফিক সার্জেন্ট, এই দেখো কতটা হাইটেক সিকিউরিটি এদিকটাতে থাকে দেখো।
তো বন্ধুগণ, আমি একটা জায়গাতে এসেছি, the bound sting tunnel বলকে, জানি না এটার মধ্যে কি আছে, তো চলো আমি দেখি গিয়ে তোমাদেরকে ওখানে দেখাই কি আছে এখানে। এখানে সকাল নটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত ওপেন আছে। তো সঙ্গে থাকো, কি আছে এই ভেতরে তো দেখলে বোঝা যাবে। চায়না কত সুন্দর বানিয়েছে টুরিস্টকে, টুরিস্টের জন্য। ও নিজস্ব টুরিস্ট, এখানে কোনো বাইরে থেকে কোনো রকম টুরিস্ট নেই। দেখো তুমি আমার ক্যামেরাতে তোমরা তো দেখছো এত ভিডিও চায়নার, তো দেখতে পাচ্ছ সমস্ত টুরিস্ট নিজস্ব টুরিস্ট। এটা তো একটা টানেল বলেছে, এবার টানেলে কি আছে, এখানে কোনো একটা শো হচ্ছে বাচ্চাদের। এখানে টিকিট এন্ট্রান্স করে এখানে ভেতরে ঢুকতে হবে হয়তো, ঠিক আছে। সকাল নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত, যেরকম সিনেমা হলের মতন শো হয় সেম একটা শো হচ্ছে এখানে। তো বন্ধুগণ, আর চায়নাতে একটা জিনিস খুব ভালো, যে এখানে টয়লেট তোমার হচ্ছে একদম তোমার ফ্রিতে, আর সব সিটিতে তোমার কনে কনে মোটামুটি এক কিলোমিটার ছাড়া ছাড়া তুমি ওখানে টয়লেট পাবে, প্লাস এটা ফ্রি, কোনো রকম টাকা লাগে না, পরিষ্কার পরিচ্ছন্ন একটা। এটা খুব চায়না খুব ভালো করেছে, তার নিজস্ব টয়লেট, যেখানে সেখানে নাহলে লোকজন পার্কে টার্কে গিয়ে করে দেবে না, তার জন্যে এরা খুব ভালো করে টয়লেট বানিয়ে রেখেছে, কোনো ফ্রি অফ একদম কস্ট। তো আমি এই টয়লেটে এখন ইউজ করব। তো বন্ধুগণ, আমি একদম রিভার সাইডে চলে এসেছি। আমি ছিলাম এই সাইডে, এখান থেকে সোজা এসে এখন রিভার সাইডে এসেছি। রিভার সাইডে তোমার কত পরিমাণে ট্যুরিস্ট এসেছে দেখো, আর সুন্দর লাগে এই রিভার সাইড চায়নার। দুই সাইডে দেখো, ওই সাইডে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এসেছে দেখতে পাচ্ছ, আর এই পারেও প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আছে। মানে এই নদীর নিচের দিক দিয়ে তোমার হচ্ছে মেট্রো আছে, ঠিক আছে, মেট্রো ওই সাইড এই সাইড দু সাইডে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে। আর এখানে ক্রুজ আসে, ওই সামনে দেখতে পাচ্ছ হোয়াইট রঙের একটা ক্রুজ আসছে। এটা নাইট নাইট টাইম তুমি ওই ক্রুজে তুমি চলতে পারবে। তুমি টিকিট নিয়েই এখানে মোটামুটি hundred yuan, two hundred yuan, three hundred yuan, যেটা যেরকম তুমি অ্যাকসেপ্টেবল তুমি নিতে পারবে। তারপর তুমি এখানে এই সৌন্দর্য দেখতে পারবে, এই তোমার হচ্ছে সাংহাই সিটি। আফটার নাইট মানে সন্ধ্যা হওয়ার পরে এখানে পুরো লাইট জ্বলে যাবে, তখন দেখবে তার ভিউটা। তার জন্য ওয়েট করো, তোমাদেরকে দেখাবো এই ভিউ।
তো বন্ধুগণ, তোমাদের সাথে একটা ইনফরমেশান শেয়ার করার জন্য আমি তোমাদেরকে বলছি। দেখো, আমাদের দেশে বা আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বলো, যে কোনো জায়গায় বলো, তোমার হচ্ছে রিভার সাইডে তুমি কোথাও যদি যাবে, দেখবে রিভার সাইডে এই যে তোমার ব্যারিকেড করা আছে, এটা এটার আগে তুমি যেতে পারবে না। আমাদের যদি ইন্ডিয়া বলো বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলো, ঠিক আছে। কিন্তু চায়না দেখো, চায়না দেশে যে সিটি আছে তারা হচ্ছে রিভার সাইড পর্যন্ত, ওখান রিভার এখানে আছে, এটা মাচা করে সামনে আগে পর্যন্ত পুরো ঢালাই করে দিয়েছে, যাতে ট্যুরিস্টরা সামনে পর্যন্ত যেতে পারে আর আনন্দ উপভোগ করতে পারে। সামনে দেখো কত ট্যুরিস্ট গিয়েছে, আগে গিয়েছে, আগেও পর্যন্ত কত ট্যুরিস্ট গিয়েছে। সামনে তোমার হচ্ছে ক্রুজ যাচ্ছে, এটা ট্যুরিস্ট ক্রুজ। তো এই ধরনের ব্যবস্থা এরা বানিয়েছে ট্যুরিস্টকে নিয়ে। তো আমাদেরকেও এই ধরনের সোর্স না যদি আমরা বানাতে পারি, কোনো ট্যুরিস্ট স্পট না যদি বানাতে পারি, তো আমাদের ট্যুরিস্ট আগে এগোবে না। চায়নাতে দেখো এদের নিজস্ব ট্যুরিস্ট, কোনো বাইরে থেকে ট্যুরিস্ট আসে না, তাই এত পরিমাণে ট্যুরিস্ট এখানে। এই দেখো, চলো তোমাদেরকে আগে পর্যন্ত একটু ঘুরিয়ে আনি, কত সুন্দর রিভার সাইড। আর আফটার সন্ধ্যাবেলা ওই সাইডটা দেখো, উপর দিকে দেখা যাচ্ছে না, হয়তো অন্ধকার হয়ে গিয়েছে, যেহেতু সূর্যটা ওইদিকে চলে গিয়েছে। ওই পারেও প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এসে দাঁড়িয়ে আছে। সামনে দেখো ওই দিকটা থেকে এই পার পর্যন্ত। এই নদীর রিভারের নিচে দিক দিয়ে তোমার হচ্ছে মেট্রো আছে, ঠিক আছে। Metro last stoppage, metro last stoppage না, এই স্টপেজ নাম আছে লিজিয়ান স্টেশন। আগেও তোমার হচ্ছে রেলওয়ে স্টেশন আছে। তো আমি হয়তো কালকে ওই দিকটাতে ঘুরবো, আজকে এই দিকটাতে ঘুরিয়ে নিই, ঠিক আছে। আমি এই দিকটাতে ওয়েট করব সন্ধ্যা পর্যন্ত। তোমাদের এই সমস্ত বিল্ডিংয়ের খুব সুন্দর লাইটিং শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের পর, যখন অন্ধকার, সূর্য আর মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে অস্ত চলে যাবে। এই দেখো, তো চলো তোমাদেরকে সামনের দিকে নিয়ে যাই। তো বন্ধুগণ, এই যে এটা দেখছেন লঞ্চ বা হচ্ছে শিপ বলতে পারো, তো এই শিপটার কাজ কি তোমরা জানো? এর কাজ হচ্ছে এই গঙ্গা নদীতে যে কোনো কেউ যদি কোনো পাতা ফেলিয়ে দেয় বা কোনো পলি প্লাস্টিক ফেলিয়ে দেয়, কোনো এ ফেলিয়ে দেয় বা কোথা থেকে ভেসেও যদি আসে, এই গঙ্গা রিভারকে পরিষ্কার রাখার দায়িত্ব হচ্ছে এই শিপটার, ছোটো শিপটার। এ চারধার ঘোরাঘুরি করছে, যেখানেই কোনো কিছু দেখতে পাচ্ছে, এখানে লোক আছে, দুটো লোক, তারা হচ্ছে ছাঁকনি করে ছেঁকে উপরে তুলে নিচ্ছে। তার জন্যই এত পরিষ্কার তোমার হচ্ছে এই রিভার। প্রত্যেকটা রিভার, শুধু এই রিভার বলে নয়, প্রত্যেকটা চায়না রিভারের এরকম দায়িত্ব লোক রাখা আছে, যারা হচ্ছে এই সমস্ত নদীকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এই জন্যে ভাই আগে চায়না এগিয়ে গিয়েছে, এত ক্লিন, এত। তো বন্ধুগণ, আমি আবার ফির আবার এতে চলে এসেছি, রিভার সাইডে চলে এসেছি সন্ধ্যার সময়। কেন আমি তোমাদেরকে বলেছিলাম যে সন্ধ্যার সময় এই রিভার সাইডের ভিউ অপরূপ দেখতে হয়, কারণ এই রিভার সাইড ফেমাস এই ভিউর জন্য। তুমি দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর এখানে লাইট আর লাইটিংয়ের কাজ, পুরোটা আপনার দুই রিভারের দুই সাইড পুরো দেখো।
তোমার সাংহাইয়ের সবচেয়ে ফেমাস বলতে গেলে রিভার সাইডেই সবচেয়ে বেশি ট্যুরিস্ট এখানে আসে এই রিভার সাইডের ভিউ দেখার জন্য। তো বন্ধুগণ, আমি এখন এবার রিভার সাইড থেকে যাব মেন স্ট্রিটের দিকে। তো ওই স্ট্রিটে তোমাদেরকে দেখাবো খুব সুরত এই সাংহাইয়ের নাইট ভিউ, ঠিক আছে? সঙ্গে থাকো, খুব আচ্ছা ভালো লাগবে। এই দেখো, তো চলো আমি তোমাদেরকে মেন ওই টাওয়ারটার সামনে আবার নিয়ে যাব। আগের ভিডিওতে তোমরা দিনের বেলা দেখেছো ওই টাওয়ারটা, তো আমি তোমাকে এই ভিডিওতে নাইট ভিউ দেখাবো সাংহাইয়ের মেন টাওয়ার। ওকে চলো। তো বন্ধুগণ, আমি একদম সামনে চলে এসেছি ওই টাওয়ারের সামনে, যেটা তোমাদেরকে দেখাতে পারবো। এই দেখো, খুব সুন্দর একটা টাওয়ার, লাইটিং চলছে, এটা নাইট ভিউ, ঠিক আছে? এরকম টাওয়ার তুমি আর এই স্টাইলিশ এই ডিজাইন চায়নাতে আর কোথাও পাবে না, শুধুমাত্র সাংহাই সিটিতেই পাবে। এটা তোমার সাংহাই সিটির হাইটেক সিটি বলে সবাই বলে, আর নাম নামে পরিচিত। কত এ এসেছে দেখো, এখনও পর্যন্ত ট্যুরিস্ট ভরে আছে এখনও, সব চাইনিজ ট্যুরিস্ট। আর এইদিকে চলো, এখানকার সবচেয়ে বড় তোমার সাংহাইয়ের আন শান বান বলতে এই বিল্ডিংগুলোকে। এই দেখো, যার জন্যে এতটাই ট্যুরিস্ট অ্যাট্রাকশান এইখানকার এই বিল্ডিংগুলোকে দেখে, হাইটেক এই সমস্ত বিল্ডিং কত সুন্দর লাগছে দেখো, এত সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দরভাবে এদের অ্যাকোমোডেশান সব কিছু মিলেমিশে একাকার এসব। আমি এত সিটি ঘুরেছি, তবে সাংহাইয়ের মতন first time, it's really really unbelievable. আর নিচেটা কত সুন্দর সাজিয়েছে স্কোয়ারটা দেখো। এইদিকে তোমার হচ্ছে মেট্রো লাইন টু আছে, আমাকে মেট্রো লাইন টু ধরে বাড়ি ফিরতে হবে, হোস্টেলে ফিরতে হবে। এখন ম্যাক্সিমাম সমস্ত ট্যুরিস্ট এখন বেরিয়ে যাচ্ছে তাদের নিজস্ব গন্তব্যস্থলে। তো দেখো এখনও পর্যন্ত কতটা এখানে তোমার হাইটেক সিকিউরিটি প্লাস আছে, এখানে প্রচুর পরিমাণে পুলিশ আছে এখানে। আর ইহা এইখানে যারা দেখছো ম্যাক্সিমাম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডই তোমার হচ্ছে চাইনিজ ট্যুরিস্ট।
তো চলো এখানে সামনে হচ্ছে লাইন টু সামনে হবে মেট্রো। তো আমি স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে এখন মেট্রো গেটে আছি, গেট ক্রস করে নিয়েছি। আমাকে তিন নম্বর গেটে যেতে হবে, ওই কোণে তিন নম্বর গেট আছে, ওখান দিয়ে আমি বেরিয়ে যাব। বাদ বাকি এখানে তো ভালোই ফ্যামিলি মার্ট সব আছে, সেভেন ইলেভেন এখানে চায়নাতে ভালোই সব করেছে, সাংহাইতে দেখেছি, হুয়ানে দেখেছি, বাট বাদ বাকি বেশি না খুব একটা, বাট কম আছে। বাট মেন মেন পজিশানে এর সেভেন ইলেভেন তোমার হচ্ছে দোকান আছে। তো চলো আমি এখন এগোতে থাকি। এতে ফ্রিজার, এদিক দিয়ে কত ঠান্ডা হাওয়া আসছে এখন। এদের টানেল প্রচুর, বাপরে বাপ, এক টানেল থেকে অন্য টানেলে তুমি পৌঁছে যাবে চায়নাতে। এত বড় বড় টানেল বানিয়ে রেখেছে, এত ক্রস বানিয়ে রেখেছে, it's very good. আমি বারবার একটা কথা তোমাদেরকে বলেছি, এই আমেরিকাকে ক্রস করে গিয়েছে, অলরেডি গিয়েছে। তোমার হচ্ছে রোড ব্যবস্থা, ট্রান্সপোর্ট ব্যবস্থা, হাই ফাই বিল্ডিং, সব কিছুতে টেকনোলজিকে ক্রস করে গিয়েছে আমেরিকাকে। তুমি বিশ্বাস না করলে বুঝতে পারবে না। চায়না এখন তার নিজস্ব আর কিছু, নিজস্ব আর কোনো শহরে কিছু বানাচ্ছে না, এবার যা বানাচ্ছে মানে মানুষের দিমাগের বাইরে সব জিনিস বানাচ্ছে। এখানকার নিজস্ব লোকেরা জানে না যে চায়না কি বানাচ্ছে। লোকেরা যখন মিউজিয়ামে যায়, সে মিউজিয়াম দেখতে আসে, চায়না এইগুলো সব বানিয়েছে। তো চলো বেরিয়ে পড়েছি এখন, এখান থেকে জাস্ট দশ মিনিট লাগবে, দশ থেকে দশ মিনিট লাগবে। চলো বাইরে ভালোই ঠান্ডা আছে, মায়া তিন ডিগ্রি সেলসিয়াস এখন বাইরে, হাড় কাঁপানো ঠান্ডা। এরপরে তো আমি যাব মঙ্গোলিয়া, সেখানে মাইনাস বারো তেরো এরকম পাবো মাইনাস, that means হয়তো এফ থাকবে না, স্নো পড়বে না, বাট সাইডে স্নো এরকম থাকবে, দেখতে পাবে, বাট খুবই ঠান্ডা মঙ্গোলিয়া। আমি কীভাবে সারভাইভ করব আমি জানি না, আপাতত চলো তারপর দেখছি।
Break and spicy. China প্রত্যেকটা সিটিটাকে নিজের মতন করে বানিয়েছে একদম। সবচেয়ে মানে বানানোর কারণও হচ্ছে চায়না, চায়নাতে অ্যাকচুয়ালি ল নিজেরা তৈরি করেছেন একদম, যে ল মানুষকে মানতে বাধ্য করেছে। আর আমাদের ইন্ডিয়াতে ল তুমি এক পক্ষ তোমার হচ্ছে এদের পক্ষে ল থাকে যে দোষী তার পক্ষে, আর এক পক্ষ আইন থাকে যে দোষী নয় তার পক্ষে, ঠিক আছে। তো এদের দেখো সমস্ত যে সাইকেল মাঝে মাঝে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে চলে যায়, কারণ হচ্ছে ধরে নাও এক জায়গায় বেশি হয়ে গিয়েছে, সেখান থেকে নিয়ে যেয়ে অন্য জায়গায় এরা নিয়ে চলে যাবে। এখানে ট্রান্সপোর্ট ব্যবস্থা, এটা একটা কোম্পানি এরা চালায় যে এত পরিমাণে সাইকেল যেখানে বেশি হয়ে যাবে সেখান থেকে ট্রান্সপোর্ট করে অন্য জায়গায় নিয়ে চলে যাবে। তো চলো, এটা রাতের, আমি এখন রেসিডেন্সিয়াল এলাকাতে এসে গিয়েছি, ওই জন্য একদম শান্ত এলাকা।